দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে মা ও ছেলের একসঙ্গে ঈদ। তারেক রহমান পরিবারের একটি ছবি শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে, যা শুধু একটি পারিবারিক মুহূর্ত নয়, বরং ইতিহাসের সাক্ষী। ছবিতে দেখা যাচ্ছে তারেক রহমান দীর্ঘ, আত্মবিশ্বাসী ও সাদামাটা, অথচ মর্যাদাপূর্ণ পোশাকে দাঁড়িয়ে আছেন, যেন এক অকুতোভয় নেতৃত্বের প্রতীক। পাশে তার কন্যা জাইমা রহমান, যার অনিন্দ্য সুন্দর উপস্থিতি ও মিষ্টি হাসি পুরো পরিবেশকে আরও আলোকিত করে তুলেছে। ঠিক মাঝখানে বসে আছেন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। গায়ে হালকা গোলাপি শাড়ি, চোখে প্রশান্তির ছাপ। তার চেহারায় ফুটে উঠেছে এক জননীর অপরিসীম মমতা ও সংগ্রামের গৌরবগাথা। যে মা দীর্ঘদিন কষ্ট সহ্য করেছেন, প্রতিকূল পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করেছেন, আজ তার মুখে এক প্রশান্তির ছোঁয়া। তার পাশে আছেন পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান, যিনি অনন্য ব্যক্তিত্ব, সৌন্দর্য ও শালীনতার এক প্রতিচ্ছবি। তার প্রজ্ঞা, আত্মমর্যাদা ও শান্ত স্বভাব এই পরিবারকে আরও সমৃদ্ধ করেছে, যা সত্যিকার অর্থেই অনুকরণীয়। এই ছবিটি কেবলমাত্র একটি পরিবারের ঈদ উদযাপনের নয়, এটি এক সাহসী অধ্যায়ের চিত্র। সমস্ত বাধা পেরিয়ে দীর্ঘ বিচ্ছেদ সহ্য করে আজ তারেক রহমান তার মায়ের পাশে ঈদ উদযাপন করছেন, যাকে দেশে ফিরতে দেওয়া হয়নি, যাকে মা থেকে দূরে রাখা হয়েছিল। আজ তিনি পরিবারের উষ্ণ সান্নিধ্যে ঈদের আনন্দ ভাগ করে নিচ্ছেন। তারেক রহমানের পরিবার সবসময় শালীনতা, ঐতিহ্য ও আত্মমর্যাদার উজ্জ্বল প্রতীক। তাদের দৃঢ়চেতা মানসিকতা, পারস্পরিক শ্রদ্ধাবোধ, ভালোবাসা ও অটুট সম্পর্ক আবারও প্রমাণ করল, সময় বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু সত্যিকারের নেতৃত্ব ও ঐতিহ্য কখনো ম্লান হয় না। এই ছবি শুধু একটি ফ্রেম নয়, এটি ভালোবাসার, শক্তির, আত্মমর্যাদার ও বিজয়ের প্রতিচ্ছবি।